আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর ডালাটি কিভাবে তৈরি করেছি এবং এই আস্ত মুরগির রোস্ট কিভাবে করেছি, তার সাথে এরকম ফুল তৈরি, এই সব কিছুই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে যেটা করেছি যে এরকম দুইটা মুরগি নিয়েছি, তার সাথে একটু লেবুর রস এবং দিয়েছি লবণ, ব্যাস আর কিছুই না, শুধু লেবুর রস আর লবণ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিয়েছি এবং তারপরে এটা ভেজে নিয়েছি। তবে আবার মনে হয়েছিল এর মধ্যে একটু তেল দিলে ভালো হতো, তাহলে এই ভাজার সময় তেলটা একটু কম ছিটত। তো এরকম তারপরে এ পিঠ ও পিঠ সব পিঠ এরকম সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, কালো এলাচ এবং স্টার মশলা এবং এলাচ, বা যেটাকে সবাই ছোট এলাচ বড় এলাচ এরকমও বলে। এই মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এভাবে ভেজে নিব এবং যখন পেঁয়াজ একটু ভাজা হয়ে যাবে, একটু সোনালি রং হবে এবং এগুলো অনেক ভাজা হয়ে যাবে, শেষ ক্ষেত্রে তারপরে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে তারপরে দিব রসুন বাটা। আদা বাটাটা একটু ভেজে তারপরে রসুন বাটাটা দিয়ে দিব। এটা হচ্ছে 2 টেবিল চামচ করে দিবেন, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, এরকম দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে তারপরে আরও কিছু মশলা দেবো। এগুলোর পরিমাণ খুবই কম, যেমন হচ্ছে জয়ফল, জয়ত্রী, শাহি জিরা এবং পোস্তদানা। এগুলো যে খুবই অল্প পরিমাণে দিতে হবে এবং এগুলো খুবই অল্প পরিমাণে নিয়ে তারপরে আমি এগুলোকে বেটে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি পানি, কারণ মশলাগুলো ভাজা হয়ে গেছে। পানি দিয়ে এখন দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, এখন দিয়েছি 3 চা চামচ। আমি এরপরে হচ্ছে আবার 1 চা চামচ দিব। তারপরে দিয়েছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এগুলো দিয়ে তারপরে দিয়ে দিব আর 1 চামচ শুকনা মরিচের গুঁড়া এবং মাত্র 1 চা চামচ হলুদের গুঁড়া। এই 1 চা চামচ হলুদের গুঁড়া দেওয়াতে এটার কালার অনেক বেশি সুন্দর হবে, এই যে দেখতেই পাচ্ছেন, এবং অন্য অন্য উপকরণ দেওয়ার পরে এটা আরও বেশি সুন্দর হবে। এরপরে অল্প করে টক দই এবং টমেটো সস দিয়ে দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব ভেজে নেওয়া মুরগির মাংস। এটা যেহেতু আস্ত মুরগির মাংস, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিব, 1 কাপের মতো পানি দিব। এবং এই পিঠ ওই পিঠ এরকম খুব সময় নিয়ে খুব ভালো করে এটা রান্না করতে হবে, না হলে এটা ভালোভাবে সেদ্ধ হবে না, মশলাগুলো এর মধ্যে যাবে না। আর চুলার আঁচ থাকবে মাঝারি। এরপর গুঁড়া দুধ দিয়ে দিয়ে দিব বাদাম বাটা, কাঠবাদাম, পোস্ত বাদাম এটা মিক্সড করে আমি বেটে নিয়েছি এবং তারপরে এই বাদাম বাটাটা দিয়েছি এবং এটা জাল হচ্ছে। আর আমি এই বাকি উপকরণগুলো দিচ্ছি, আর এগুলো শেষের দিকে দিলেই এগুলোর টেস্টটা ভালো থাকে। এরপরে পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা ভালো হয়নি, কারণ হচ্ছে পেঁয়াজ কাটা একটু বেশি বড় হয়ে গেছে। আসলে আমরা এটা পিকনিক করছিলাম, তো আমাদের মনে হয়েছিল যে আমরা পিকনিক করব, কিন্তু আমরা এরকম সুন্দর করে ডালা সাজিয়ে তারপরে খাবো। তো এই জন্য আর কি এক একজন এক একটা কাজ করেছে। তো এই আর কি। তো তারপরে অল্প করে লবণ দিয়েছি পরিমাণ মতো, এবং আরেকটা যেটা বাটা দেখালাম ওটা হচ্ছে কিশমিশ বাটা, কিশমিশ বাটাও কিছু দিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন যে এখন দেখতে এত সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। আর যে মশলাগুলো আমি লাস্টে দিয়েছি ওগুলো লাস্টেই দিবেন, তাহলে এটার টেস্ট খুব ভালো পাওয়া যায়। তো এই তো প্রায় শেষ। এখন আমি এটা নামিয়ে নিব এবং তারপরে এটা যখন ঠান্ডা হবে আমরা তখন ডেকোরেশনে চলে যাব। আমরা পোলাও রান্না করেছিলাম, তো ওইটার ভিডিও আর করিনি। আপনারা যদি পোলাওর ভিডিও দেখতে চান তাহলে আমার অন্য ভিডিও দেখে নেবেন। তো এখন এটা রেখে তারপরে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব এবং পোলাও একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপরে ডেকোরেশনে চলে যাব। তবে ডেকোরেশন করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ফুল বানিয়ে নিতে হবে। তো আমি অনেকগুলো ফুল বানিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে এই একটা ফুল বানানো দেখাবো টমেটো দিয়ে, কারণ ডিমটা অনেক বেশি সহজ, ডিম যেহেতু নরম, একেবারে সেমভাবে মানে আমি একই ধরনের সবগুলো ফুল বানিয়েছিলাম, যে কারো এটা যেন বানাতে সহজ হয় আর যে কেউ যেন এটা বানাতে পারে। তো এই যে এরকম জাস্ট এই দিক ওই দিক করে এরকম কোনাকুনি করে কাটতে হবে, কেটে তারপরে হচ্ছে এই সব ফুলগুলো বানাতে হবে। আমি ডিম দিয়ে, টমেটো দিয়ে, শসা দিয়ে সব কিছু দিয়েই এরকম একই করে ফুল করে এই ডালাটা করেছি এবং আমি অন্য অন্য আরও অনেক অনেক ডালা দিয়েছি এবং অনেক অনেক এরকম ফুলের ভিডিও দিয়েছি, মানে অনেক ধরনের অনেক ভ্যারাইটি ফুল, অনেক ধরনের সুন্দর সুন্দর। তো আপনারা যদি এই কার্ভিং, এটাকে বলে, এই কার্ভিং শিখতে চান বা দেখতে চান তাহলে আমি একটা কমেন্ট বক্সে ভিডিও দিয়ে রাখবো, ওইটার মধ্যে অনেক অনেক এরকম সুন্দর সুন্দর ডালা সাজানোর বা এরকম সুন্দর সুন্দর কিভাবে ফুল তৈরি করবেন সেগুলো দেওয়া থাকবে, ওগুলো চাইলে দেখে নিতে পারেন। তো এই যে এরকম প্রথমে টমেটোটা কেটেছি, তারপর দেখলাম যে এরকম টান দিয়ে ছুটছে না, তো এই জায়গা যেই জায়গাগুলোতে একটু লেগে আছে দেখছি ওই জায়গাগুলোতে আবার এরকম চাকু দিয়ে তারপর এটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ব্যাস এইভাবেই আমরা হচ্ছে এই সবগুলো ফুল বানিয়ে নিব। তবে টমেটোটা একটু জটিল, ডিম শসা এগুলো আরও বেশি সহজ হয়। এই যে সুন্দর ফুল তৈরি হয়ে গেছে। এখন আমাদের যা যা রেসিপি ছিল, যেমন ছিল পোলাও, রোস্ট এবং এর সাথে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, কাবাব ছিল এবং ছিল পায়েস, আর ছিল গরুর মাংস ভুনা। তো এগুলো এখন আমরা দিয়ে এটা সাজিয়ে নিব। প্রথমে পোলাওটা একদম দিয়ে তারপরে এটাকে থাপড়া থাপড়ি করে খুব সুন্দর করে পোলাওটাকে এরকম করে ঢেলে দিয়েছি। আর এটা বেশি একটু গরম গরম ছিল, মানে ঠান্ডা ছিল কিন্তু খুব বেশি না, আবার খুব বেশি ঠান্ডা পোলাও হলে তো খেতে মজা লাগবে না। তো এই জন্য একটু গরম গরম থাকা অবস্থাতে আমরা পোলাওটা প্রথমে এরকম ঢেলে তারপর এটার মধ্যে যে তেজপাতা বা যে দারচিনি দু একটা এলাচ দিয়েছি ওগুলো খুঁজে খুঁজে ফেলে দিচ্ছিলাম, সুন্দর করে ফেলে এবং সুন্দর করে এটাকে সাজিয়ে দিয়েছি যেন কোথাও বেশি বড় ছোট বা কম বেশি না হয়, এরকম করে দিয়ে তারপর হচ্ছে এই যে একটা মুরগি দিয়েছি, তারপরে পাশে আবার সুন্দর করে আরেকটা মুরগি দিয়ে দিয়েছি। এবং এটা করছিলাম আমি আর পিকু, তো ওর সাথে আমার সাথে এই নিয়ে অনেক কথা হয় যে এই এটা করো না, এটা করো, এরকম ওরকম। ওই মুরগির পাটা একটার উপর একটা পড়ে গেছে, মানে উঠে গেছে, এটা দেখতে খুব ভালো লাগছিল। তো এটাও এরকম ট্রাই করার চেষ্টা করেছি, পরে দেখি না এটা পরে ছুটে যাবে। তো যাই হোক, পরে ওটা রেখে দিয়েছি এবং যে মশলাগুলো ছিল এগুলো এই মুরগির গায়ে মাখিয়ে নিয়েছি, তাহলে খেতেও মজা লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তারপরে পটল ভাজা দিয়েছি এবং দিয়েছি এই সুন্দর সুন্দর টমেটোর ফুলগুলো। এগুলো কিন্তু আমার চ্যানেলে পাবেন, আরও অনেক সুন্দর করে শেফরা যে বানিয়েছে ওইগুলো। আমি তো খুব বেশি এগুলাতে এক্সপার্ট না, মোটামুটি পারি বা শিখছি, তো আপনারা চাইলে শিখে নিতে পারেন। তো এরকম জায়গা জায়গা বুঝে এক একটা করে পটল ভাজা দিচ্ছি। আমরা এটাতে বেগুনও ভেজেছিলাম কিন্তু দেইনি, কারণ হচ্ছে পিকু এই পটল ভেজেছিল, বেগুন ভেজেছিল এবং কাবাব ভেজেছিল, এগুলো অনেকটাই পুড়িয়ে ফেলছিল কাবাব এবং বেগুন। সো কাবাব দিয়েছিলাম, তারপরেও কিন্তু বেগুন ভাজাটা দেইনি। তারপরে এই সুন্দর সুন্দর ডিমগুলো দিচ্ছিলাম এবং আমি একটা দিচ্ছিলাম, ও একটা দিচ্ছিল। আবার দেখা যাচ্ছে যে আমি উঠিয়ে ফেলতেছিলাম যে না এটা এত বেশি কাছাকাছি এরকম দেওয়া যাবে না, বা ওইটা ওইখানে দাও এরকম করে, এখানে একটা দাও ওইখানে একটা দাও এরকম বলছিলাম। কারণ হচ্ছে আমি এর আগেও সব ডালাতে বলেছি, এটাতেও বলি যে এক জায়গাতে এই যে যেমন হচ্ছে টমেটোর পাশে আবার টমেটো দিয়েছি, ওটা আমি উঠিয়ে ফেলেছি। তো এক জায়গাতে যদি একই কালারের কিছু থাকে ওটা দেখতে ভাল লাগে না। ওই যে ও আবার এই টমেটোটা দিয়েছে, আবার আমি উঠিয়ে বলছি না ডিম এরকম পাশাপাশি দেওয়া যাবে না, আবার টমেটোটা একটু ওইদিকে যাও। মানে যদি এক একটা কালার এরকম পাশাপাশি থাকে বা একটু দূরে দূরে থাকে, একটা কালারের সাথে আরেকটা কালার যদি ম্যাচিং হয়ে যায় তাহলে তো ভালো লাগে না। তো এই জন্য এরকম করে এভাবে এভাবে দিচ্ছিলাম এবং এক জায়গাতে দেখা যাচ্ছে একটু জায়গাটা একটু বেশি, ওখানে বড় একটা দিচ্ছিলাম, এক জায়গাতে এই জায়গাটা একটু ছোট, এখানে ছোট একটা দিয়েছিলাম, মানে জায়গা কম, এরকম বুঝে বুঝে আমরা হচ্ছে এগুলো এক একটা দিয়েছিলাম যে না এটা এখানে ভালো লাগছে না বা এটা এখানে দাও, এরকম করে। তো এটা হচ্ছে আসলে চোখের একটা ব্যাপার, সৌন্দর্যের একটা ব্যাপার, বোঝার একটা ব্যাপার যে না এই জায়গা এটা যেমন হচ্ছে এই গাজরের সাথে আবার পাশে গাজরেরটা আমার ভালো লাগছিল না, তো ওটা আবার আমি উঠিয়ে ফেলছি। তো তারপর বলতেছে আবার এখানে একটা ডিম দাও, এরকম করে করে আমরা বাদ বাকি যেগুলো ছিল ওরকম করে ওগুলো দিয়েছি। এবং কোথায় কোন জায়গাটা ফাঁকা আছে কি দেওয়া যায়, বা যেমন আমি এগুলো সব ফুল দেওয়ার পরে সাজানোর পরেও আমার মনে হচ্ছিল যে জায়গাগুলো তো মানে অনেকটাই ফাঁকা আছে, আমরা যখন ডালা সাজাই একদম ভরে যায়, তো সেইটা আমার ভাল লাগছিল না। তারপরে আবার কি করেছি যে আমরা যে পায়েস রান্না করেছিলাম এবং গরুর মাংস ভুনা করেছিলাম, ওইগুলার যে ছোট যে সুন্দর করে আমি রেখেছিলাম ওইটা আবার এটার মধ্যে দিয়েছিলাম, এরকম করে আর কি। তো আপনার কাছে যাই থাকবে না কেন আপনি ওইগুলো দিয়েই ডালা তৈরি করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে এতটুকু বুঝতে হবে যে না কোনটার পাশে কোনটা দিলে সুন্দর লাগে, এবং হচ্ছে এই ছোট ছোট ফুলগুলো যদি, এই সহজ ফুলগুলো যদি তৈরি করতে পারেন তাহলে ডালাটা কিন্তু অনেক বেশি চমৎকার হয়।
তো এই তো এরকম করে দিচ্ছিলাম এবং এই যে পরে কাবাবও দিচ্ছিলাম যে না এটা এখানে দাও, এটা ওইখানে দাও, এরকম দেখার পরে দেওয়ার পরেও আবার অনেক কিছু লেগেছে যে না এটা এখানে দেওয়া ঠিক হচ্ছে না বা ওই জায়গাটা ওইখানে দিলে ভালো হতো, এরকম করে ডালা সাজাতে হয়। আর আমরা হচ্ছে এরকম করে ডালা সাজিয়েছি। আর আমার এই ডালা সাজাতে খুব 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 বেশি ভালো লাগে। আর এই যে এখন দিচ্ছি বেরেস্তা, কারণ হচ্ছে এরকম বেরেস্তাটা দিলে আমার কাছে খুব ভালো লাগে। নর্মালি আমরা যেটা দিই রেস্টুরেন্টে করি, ওরা যেভাবে আর কি সাজায়, মানে আমি কিছু করতে গেলেই আমার মনে পড়ে ও আচ্ছা আমরা তো রেস্টুরেন্টে এরকম করি বা এরকম করে দেয়। তো এখানে একটা ডিম দিচ্ছি, আবার এখানে একটা, এরকম করে আর কি। আচ্ছা, এখানে আমার যেটা বলা উচিত যে এখানে আমরা 9 জন পিকনিক করছিলাম, তার মধ্যে আমি, তারপরে আমার রুমমেট মৌসুমি এবং ছিল রেহানা, তারপরে ছিল হিমু, ছিল পিকু, ছিল তানজিরা এবং শারমিন আপু, আর ছিল জিমি। তো আমরা এই 9 জন ছিলাম এবং আমাদের এই 9 জনের আয়োজন ছিল। তো আরও পায়েস, আরও হচ্ছে গরুর মাংস এগুলো ছিল, কিন্তু আমরা সুন্দর শুধু ডেকোরেশনের জন্য এইটুকু এখানে দিয়েছি। ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এটা কিন্তু খুব সহজ একটা ডেকোরেশন এবং খুব সহজ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেক অনেক ডালার রেসিপি এবং অনেক অনেক ডালা সাজানো, এগুলো কিন্তু অনেক অনেক আমার ভিডিও আমার চ্যানেলে আছে, অনেক অনেক ভিডিও আমি করেছি। আমার এই ডালার ভিডিও করতে যে কী ভালো লাগে কি বলবো। অবশ্যই।